যতই স্পেশাল রান্না আপনাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু এইসব রোজকার মাছের ঝোল, ডিমের ঝোল এগুলো কিন্তু ভীষণ কাজে আসে। আর যদি সেটা একেবারে পাতলা লাল টেলটেলে ঝোল, তার সঙ্গে আলু, ডিম, একেবারে মাংসর মতো ফ্লেভার, কেমন লাগে বলুন তো? ভীষণ ভালো লাগে। শুধু ভাত নিয়ে নিলাম, আর তার সঙ্গে বড় বড় সাইজের আলু আর ডিম, আর নিয়ে নেব কিন্তু একটা গন্ধরাজ লেবু। অবশ্যই এর সঙ্গে লেবু মাখিয়ে খেতে হবে, তাহলে কিন্তু একেবারে খাবারটা জমে যাবে। আর আশা করি বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। আশা করি যারা হোস্টেলে আছে বা যেসব ছেলেরা রান্না করে খায় তাদেরও খুব কাজে আসবে। আর যারা নতুন গৃহিণী ডিমের ঝোল করতে পারে না, তারাও কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। আর এখানে আমি একজনের নামটা অবশ্যই বলবো, সৌরভ ভট্টাচার্য। আমি যে রোজকার রান্নাগুলো দিই ও তো ভীষণ পছন্দ করে, দিদি এই রান্নাগুলো দেবে, মনে হয় নিজে থেকে রান্না করে, ওই জন্য অনেকবার কমেন্ট করে যে ডিমের ঝোল, মাছের ঝোল এগুলো দিও। তাই খুব সিম্পল রান্না, কিন্তু ভীষণ ভালোভাবে রান্না করার চেষ্টা করেছি। কিভাবে রান্না করলাম সঙ্গে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর এরকম ডিমের ঝোল কার কার প্রিয় কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রথমে কড়াই গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে 3 চামচের মতো সর্ষের তেল দিয়েছি, দিয়ে লবণ দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ডিমটা কিন্তু আমি প্রত্যেকটা ডিম চিড়ে নিয়েছি, তাহলে আর ফাটবে না। যে কোনো সাইড থেকে চিড়ে নেবেন, নিলে তাহলে ফাটবে না। তাহলে হালকা করে ভেজে নিলেন, নিয়ে তারপরে তুলে নিতে হবে। তারপরে এই কড়াইয়ের মধ্যে আমি সিদ্ধ করে রেখেছি আলু। এই আলুটা সিদ্ধ করা একটা কথা বলি যে একেবারে পুরো সিদ্ধ করবেন না, মানে সিদ্ধ করবেন প্রায় 70% বা 80% সিদ্ধ করবেন, একেবারে 100% সিদ্ধ করবেন না। এরকমভাবে সিদ্ধ করে তারপরে সেই আলু আর ডিমটা একসঙ্গে সিদ্ধ করে নেওয়ার পরে তখন এই রকম একটু ভাজা ভাজা করে ভেজে নেবেন। পুরো সিদ্ধ করলে এত সুন্দর ভাজা হবে না, তাই এইরকমভাবে সিদ্ধটা করে নিয়ে তারপরে ভাজবেন আলুটা। তারপরে কড়াইয়ের মধ্যে সেই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একেবারে সরু করে কেটে এর মধ্যে দিয়ে আমি ভেজে নিচ্ছি। এই সময় খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তারপরে এর মধ্যে আদা আর রসুন দিয়ে দিলাম, মানে 1 চামচের মতো আদা, 1 চামচের মতো রসুন এরকম বাটা দিয়ে দিলাম। এই হলো মশলা, কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এই মশলা দিয়ে রান্না করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, তারপর দিয়ে দিলাম লবণ, দিয়ে হলুদ গুঁড়ো, যে মশলাগুলো আমরা ব্যবহার করি সেই মশলাগুলো এই মানে কষানোর সময় দিয়ে দেব। আমি এখানে কাশ্মীরি রেড চিলি আর নর্মাল লঙ্কার গুঁড়ো একসঙ্গে 1 চামচ দিয়েছি, দুটো মিলিয়ে মানে 1 চামচ হবে। আপনারা যদি ঝালটা বেশি খান তাহলে ঝালটা একটু বেশি দেবেন। দিয়ে এরকমভাবে এই মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবেন। এইভাবে জল দিয়ে আপনারা যদি মশলা কষান সমস্ত মশলাগুলো সিদ্ধ হয়ে যাবে।
আর তেলের পরিমাণ কম ব্যবহার হবে। তাই এরকম জল দিয়ে সিদ্ধ করে নিয়ে যখন তেল ছেড়ে দেবে মশলা থেকে, তখন এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে ভেজে রাখা আলুটা। দিয়ে এই আলুর সঙ্গে মশলাটা আরও সুন্দর করে কষিয়ে নেব। দেখুন এইরকমভাবে সুন্দর করে কষিয়ে নেব। এইরকমভাবে আপনারা কি বানান ডিমের তরকারি? অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, বা ডিমের ঝোল কাদের পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন এই মশলার সাথে আলুটাও খুব সুন্দর করে আবারও কষিয়ে নিলাম। নিয়ে তারপরে একটা সাইডে জল গরম করতে দিয়েছিলাম, দিয়ে সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু পাতলা ঝোল রাখবেন, ভালো লাগবে। জলের পরিমাণটা দেখুন। এবারে ঢাকা দিয়ে দেবো। যেহেতু আমি 70% বা 80% মানে আলুটা সিদ্ধ করে রেখেছি, আরও একটু সিদ্ধের প্রয়োজন আছে, তাই ফুল সিদ্ধ হয়ে গেল। আমি খুন্তি দিয়ে দেখে নিলাম। পুরো সিদ্ধ হয়ে যাওয়ার পরে ডিমটা দিয়ে দেবো। ডিমের চেরা অংশ আছে, ওই জন্য ডিমের ফ্লেভারটা এর মধ্যে বের হবে, না হলে চেরা না থাকলে কিন্তু ডিমের ফ্লেভারটা বের হবে না, তাহলে আলু কষার মতো লাগবে আর ডিমটা ফাটবেও না। তাই চিড়ে নেবেন অবশ্যই করে। নিয়ে ডিমটা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেবেন। একটা এইভাবে আলু ফাটিয়ে দেবেন, তাহলে ঝোলটা খেতে ভালো লাগবে। আমার মা এভাবে করতো। ব্যাস, এবারে সব শেষে এখানে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে গ্যাসটা অফ করে দেব। ব্যাস হয়ে গেল। এইবারে দেখুন কিছুক্ষণ পরে কি সুন্দর একটা কালার চলে আসবে। গরম ভাতের সঙ্গে সার্ভ করুন, ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।